হ্যালো গাইজ, আজকে আবার একটু বেরিয়ে পড়বো ফ্যামিলি নিয়ে। দারুণ এনজয় করছি। ওয়েদারটা একটু গরমের মধ্যে আছে, বাট ঠিকঠাক, মানে অতটাও গরম না যে মানে ঝলসে যাচ্ছি বা কিছু। তো আজকে যাচ্ছি বোনের বাড়ি। হুম তো আমার কাকার মেয়ে, অনেকদিন ধরে যাবো যাবো বলে আর যাওয়া হয়ে উঠছে না। তো আজকে সানডে আছে, ফ্যামিলিও বললো সবাই মিলে যে আজকে যেতেই হবে, নাহলে আর টাইম পাওয়া যাবে না। ওরাও নিজের জীবনে অন্যান্য কাজে ব্যস্ত হয়ে যাবো, আমিও হয়তো অন্যান্য কাজে। সো দেখা যাক আজকে ওদের বাড়ি গিয়ে কীরকম ভিডিও তুলতে পারি, কেমন তোমাদের কাছে ভিডিওটা আসে। আশা করি খুব মজা হবে। ফ্যামিলি সবাই যাচ্ছে, পুচকিও যাচ্ছে। দেখা যাক ওখানে গিয়ে আবার দেখা হবে। মাঝখানে নিউটাউনের রাস্তায় তোমায় কিছু দেখাবো, যতটা দেখাতে পারি যেতে যেতে। Have a great day. এই আমরা সব বেরোচ্ছি, যাচ্ছি নিউ টাউনের রাস্তা দিয়ে। একটু গরম আছে, তবে এই মুহূর্তে অতটা গরম লাগছে না। বেশ সুন্দর চারিদিকে ওয়েদারটা, তো নিউ টাউনের ওয়েদার এমনি খুব সুন্দর থাকে। কি গো, কেমন লাগছে? গরম লাগছে নাকি খুব?
গরম আগে কালকের থেকে কম আছে।
কালকে থেকে কম? বাবা, are you enjoying the weather?
হ্যাঁ, yes, definitely yes. Natural beauty I am enjoying.
ঘুমিয়ে পড়েছে।
একদম। নিউ টাউনের প্রাকৃতিক সৌন্দর্যের কোনো তুলনাই হয় না। দেখতে পাচ্ছ, একদিন নিউ টাউনের ভিডিও করব শুধু, দেখবে কত সুন্দর গ্রিনারিজ আছে, খুব ভাল লাগবে।
কলা গাছে বাগান।
এই দেখো চারিদিকে, মানে শহরের মধ্যে একটা ছোট্ট গ্রাম ধরে নিতে পারো, আরবান ভিলেজ। আমার তো খুব ভাল লাগে নিউ টাউনটা।
ওই জন্য তো নাম দিয়েছি আরবান ভিলেজ।
একদম। চলো যেখানে যাচ্ছি সেখানে গিয়ে আবার দেখা হবে। টাউনের ন্যাচারাল বিউটিগুলো দেখো, খুব সুন্দর দৃশ্য,
দুই ধারেই।
দুই ধারেই
এই যে এখানে আমরা এসেছিলাম, এটাও
মা বাবা বসে আছেন।
এটা আমাদের খুব একটা এনজয়েবল জার্নি হচ্ছে। চারিদিকে সুন্দর সুন্দর দৃশ্য, গ্রিনারিজ, মন ভালো করা একটা বেশ পরিবেশ। এই ঢুকছি আমরা, আমার মা বাবাও ঢুকছে। তো এই মুহূর্তে তো তোমাদের জানাতেই হবে আমরা কোথায় এসেছি। আমি আমার বোনের বাড়ি এসেছি, আমার কাকার মেয়ে, কাজিন। এই দেখো সুন্দর ফ্ল্যাট ওদের। গরম আছে বলে একটু সব ঠান্ডা রাখার জন্য
কি গরম পড়েছে।
আর গরম আমি বললাম
চারিদিকে পর্দা দিয়ে ঢেকে রাখা হয়েছে।
কেন?
বলেছি তো, এই গরমের মধ্যে কেউ আমাদেরও কষ্ট, তোমাদেরও কষ্ট।
না না,
এই যে আমার বোন, আমার কাজিন, আগেও দেখেছো অনেক ভিডিওতে।
হাই
এই দেখো পুচকি এসে ঠিক জায়গা খুঁজে নিয়েছে,
জেঠি ওখানে জেঠু
যেটা ওই যে আসছে, এখানে আসছে,
দরজাটা আটকাই তাহলে।
ঠিক জায়গা খুঁজে নিয়েছে।
যা অবস্থা না রে বাবা, টেকা যাচ্ছে না।
খুব গরম গো, আমি বললাম একটু।
চুমকিও পারলে ঘুমিয়ে পড়ে।
কোথায় সে মেয়ে কই?
মেয়ে আমাদের তো রবিবারে প্রচুর বিজি, মেয়ে তো নেই।
ও
এই দেখো ওদের ফ্ল্যাটের ট্যুরটা করাচ্ছি। এটা ওদের একটা রুম,
সাড়ে এগারোটা হওয়ার পর
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর ছিমছাম করে গোছানো রয়েছে।
ওই দুটো সেদ্ধ
বেশ সুন্দর গাছ লাগিয়েছে টবের মধ্যে। এটা বাইরের ভিউ।
না বলতে লাগে না, মেয়ে ফল একমাত্র যেটা খেতে ভীষণ ভালো রকমের ফল মিশিয়ে ওকে দিয়ে দিই টিফিনে, আম আপেল সব রকম।
এটা ডাইনিং, যেটা একটু আগে দেখালাম। সবাই বসে গল্প করছে। একটু অন্ধকার পাবে, কিন্তু এখানে অন্ধকারটা এই জন্যই করা হচ্ছে।
অন্ধকার, এই যে এত রোদ আর বাবার আমার সব।
এই আলো আলো রোদের জন্য আমারও সব বন্ধ করে দিই। গাছই আমার পোকা ধরে যাচ্ছে গাছে।
দেখো তোমাদের সুন্দর একটা গাছের দৃশ্য দেখাচ্ছি।
আরে আমার পোকা ধরে যাচ্ছে, আমি মাঝে মাঝে এই দিচ্ছি, ওষুধ দিচ্ছি।
হ্যাঁ, কি ওষুধ?
আর ওষুধ একটা কিনে রেখেছিলাম তো নার্সারি থেকে।
বাইরের ভিউটা দেখেছো কি সুন্দর? দেখো
এই জিনিসটা হাতে দেবো না, তুমি এমনি নাও।
এই গাছের শেষ হয়ে যাচ্ছে একটা কথা,
আচ্ছা
এখনো প্রচুর কনস্ট্রাকশন হওয়া বাকি, কিন্তু তাও দেখো যদি কলকাতার সঙ্গে তুলনা করো, এখানে সবুজের সমারোহ অনেক বেশি।
দাঁড়াও বসো তোমরা।
সেই বেরিয়ে যাচ্ছে দরজা করে,
এই বারান্দাতেও একটা সুন্দর ওরা টবের অনেক গাছ লাগিয়েছে, চারা, খুব সুন্দর লাগছে।
একেবারে হ্যাঁ, উঠে বসে উঠে বসে।
ও আস্তে আস্তে প্রায় দেড়টা।
ওই দিকের ঘরটা তো দেখালাম, এই ঘরটা এখন লক করছে চুমকি, যাতে পুচকি একটু ঘুমাতে পারে।
বাবা পর্দা ফর্দা টেনে দিয়েছে।
মহারানী ঘুমোচ্ছেন। এই দিকের ঘরটা দেখো,
এখানেও পর্দা সরিয়ে করে দাও, সব রোদের জন্য।
এই দেখো একটা ছোট্ট ঠাকুর, ঠাকুরের একটা পুজো করার জায়গা রেখেছে, কি সুন্দর দেখো,
আমি এই স্নান করে এসে সবে কাপড় মেলবো। আচ্ছা বলছিল না বৃষ্টি হবে এর মধ্যে নেক্সট উইকে?
খুব সুন্দর লাগছে। এটা আমার কাজিনের মেয়ে,
কোন ও বাবা,
তার একটা খেলার জায়গা, খুব সুন্দর ডেকোরেশন করেছে কাজিন।
আরে মেয়ের কালকে স্কুলে ছিল প্রোগ্রাম, অ্যানুয়াল ফাংশন, সেখান থেকে এসে ও তারপরে তো বললামই না, ওকে আবার সুইমিং এ দিয়েছি, বিকেলে আবার রোজ সুইমিং এ থাকে।
কাজিন আর তার হাজবেন্ড খুব সুন্দরভাবে ফ্ল্যাটটা সাজিয়েছে।
এবার ভাবছি এই মাসটা ড্রয়িংটা ছাড়িয়ে দেবো, এত কিছু একটু চাপ হয়ে গেছে।
হ্যাঁ, মেয়েরা তো বিশ্রাম দরকার।
এটা হচ্ছে কিচেন, খুব সুন্দর, ছোটোর মধ্যে একটা সুন্দর কিচেন। কিচেনের সঙ্গে একটা অ্যাটাচ ব্যালকনি রয়েছে, খুব সুন্দর লাগছে এটা। চুমকি, তুমি তো আগেও এই ফ্ল্যাটে এসছো, কেমন লাগছে?
হ্যাঁ ইয়েস, ভীষণ ভালো লাগছে, ভীষণ দারুণ।
যদিও আজকে খুব গরম।
না ঠিক আছে, হ্যাঁ গরম তো আছে কিন্তু ঠিক আছে, চলো চলবে।
প্রচন্ড গরম, এই গরমে
গরমের সময় গরম হবে, তাই না?
হ্যাঁ সেটাই, জীবনের গতি তো
এই একদম
হ্যাঁ
মানে নির্দিষ্ট ধারায় বইতে থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম, সবকিছু তো মানিয়ে নিতে হবে।
এই একদম ঠিক কথা মোদি বলেছে, গরমের সময় গরম হবে না তো কি? এই নাও কোল্ড ড্রিঙ্কস খেয়ে নাও, নাও না তুমি নাও।
এই দেখো ঠান্ডা ঠান্ডা জল নিয়ে আমার বোন আসছেন।
আরে আমি দিচ্ছি।
আচ্ছা তাহলে যে দাও, আমি একটু এটা
গরমকালে এটাই দরকার, এটাই দরকার গরমকালে, ঠান্ডা ঠান্ডা জল। কাজিনের হাজব্যান্ড শাশ্বতও আসছে, আধ ঘন্টা বাদে আসবে বললো, ফোন করেছিল আমাকে। ওর মেয়েকে নিয়ে মিউজিক ক্লাসে গেছে, গানের ক্লাস মিউজিক ক্লাস সব করায়, সানডে করেই হয়।
গানের স্কুলে গানের ক্লাস,
আমার এই ব্যালকনিটা যত দেখছি না, মানে এখানেই মনে হচ্ছে এখানেই বসে থাকি।
ভালো লাগে।
ওদিকে একটা ব্যালকনি আছে,
হ্যাঁ কি সুন্দর, পেছনে ব্যালকনিটা তো দেখালাম। এখানে এক দেখো সুন্দর একটা জগন্নাথের সুন্দর একটা বানিয়েছে, একটা
মানে পুরীতে কিনে ওটা বাড়ি বাঁধিয়েছে।
বাঁধিয়েছে, খুব সুন্দর লাগছে। এখানে বাবা মা বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, যেটা গরমকালে মানে এর থেকে ভালো কিছু হতে পারে না, কি বলো মা?
কোল্ড ড্রিঙ্ক খাচ্ছি। ও
Exactly.
এটাই দরকার।
পুচকি ঘুমাচ্ছে, একটু বাদেই উঠে যাবে, যখন উঠবে তখন ওকে সামলানো যাবে না। দেখো, আহ চুমকি তো মানে এখন পারলে পুচকির পাশে গিয়ে একটু শুয়ে পড়ে, কিন্তু পারছে না।
সেটা না, না, ওটা টাইম আছে, এখন টাইম হয়নি, ওটা দেখতে যাবে।
না না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। একটু বোনের কাছে যাই, বোন একা রান্না বান্না করছে, সামলে উঠতে পারছে না বোধহয়।
হুম না না,
পারছিস তো সব?
দেখা যাক,
এখন পটু হয়ে গেছে।
একদমই না।
না না না, আমার বোন এখন খুব সুন্দর সংসার সামলাচ্ছে, একা হাতে সব সামলায়।
এই কোথায় রাখবো?
তো আমিও একটু খাই নাকি cold drinks?
Sure. Carry on.
গরমকালে কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমার অরেঞ্জটা বেশি ভালো লাগে ফ্লেভারটা, স্প্রাইটটা সেকেন্ড বেস্ট।
তোমরা কিছু
মানে এটা খেয়ে
আবার আবার
সবাইকে মিষ্টি একসাথেই দিলাম, চারকে
মানে বলতে পারো যে আমি অমৃত খাচ্ছি।
আবার মিষ্টি এসে গেছে,
না কিন্তু কিছু
মিষ্টি দেখো তুমি কি মিষ্টিগুলো দেখাও।
এই
এই মিষ্টি যদি এখন মায়ের চোখে পড়েছে,
ব্যাস।
পড়ে
পড়ে
হয়ে গেল।
গেছে, অলরেডি পড়ে গেছে।
গেছে পড়ে গেছে।
কার চোখে?
তোমার জেঠিমের চোখে।
একটু খাই,
যে বলে না জানিস তো, অতটা কিন্তু না,
কেন জেঠিন খেলে কি হবে? এখন খাক না একটু, কি হবে? কেন জেঠিন?
যতটা বলে ততটা নয়।
ভীষণ এনজয় করছি, ভীষণ এনজয় করছি।
জেঠিনের জন্য একটা জিনিস আমার কাল করার খুব ইচ্ছা ছিল, কিন্তু কাল যেহেতু সারাদিন বেরিয়েছি আর টাইম পাইনি।
মানে এই জিনিসটা খেয়ে মানে শরীরে যা ভেতরে জ্বালা ছিল,
একটু ভেবেছিলাম পায়েস করবো।
না না, পায়েস অনেক
গরমকালে যে
কালকে সকালে
এখন কমিয়ে দিয়েছি।
গরম জ্বালা বলে,
মেয়েকে নিয়ে ফাংশনে গেলাম, ওইখান থেকে গেলাম, বিকেলে সুইমিং এ গেলাম, আর
না,
অনেকটা অনেকটা আরাম
টাইম পাইনি।
অনেক পায়েস খাওয়া বন্ধ করেছি, খুব কম
পাচ্ছি।
কিন্তু
খেতে থাকি,
কচি।
আমার ওইটা স্পেশাল খেলে তোমার জন্য খুব ইচ্ছে ছিল,
আরো ভিডিও আসছে, এই ভিডিওরই আরো অংশ আছে।
ওই খাই এখনো, খাবো না যে তা না, কিন্তু আগে তো কমে গেছে, কমে গেছে।
কাল একদম পারিনি আর করতে, আর শরীর
না না
সুন্দর একটা জগন্নাথের ছবি।
এনার্জি দেয়নি।
না, দরকারি গরমে আমরা বলেও তো ভাবি পিয়াকে বলে খুব কষ্ট দিলাম আমি।
এদের কথোপকথনটা দেখা, মা মার সাথে কথাটা দেখা।
গরমের শীতের জিনিস যত আরাম আনন্দ, গরমে শত কষ্ট হয়, তোদেরও আমারও কষ্ট।
হ্যাঁ না, গরমটা যেন এক্সেস পড়েছে, এই বৃষ্টি পড়ছে না, খুব কষ্ট হচ্ছে।
প্রচুর না বলছে সব জায়গায় বৃষ্টি হচ্ছে কিন্তু এখানে হচ্ছে না।
এবার একটু বৃষ্টি, দুবাই তো ভাসিয়ে দিচ্ছে, মরুভূমিতে হচ্ছে বৃষ্টি আর আমাদের হয়ে গেছে মরু নর্থ বেঙ্গল।
হ্যাঁ, দুবাই, নর্থ বেঙ্গল, এই নর্থ বেঙ্গল কি অবস্থা।
তার মধ্যে মেয়েটার ছুটি হয় দুপুর দুটো, বাড়ি আস্তে আস্তে
হ্যাঁ রে বাবা,
ওরে বাবা,
তিনটে, এত রোদ না, খুব কষ্ট হচ্ছে বেচারাকে দেখেও খারাপ লাগছে।
আমার বেবিলে ছাতা
আবার খেয়ে দেয়ে আবার বিকালে আবার যাবে।
এই দেখো শাশ্বত এসছে, আমার বোনের হাজবেন্ড। আর এই আরেকটা ছোট্ট পুচকু, এটা পুচকুর দিদি, এই দেখো লুকিয়ে পড়েছে,
বোনের
ও লুকিয়ে পড়েছে, যা
এই দেখো পাল্লা পালাচ্ছে, দেখো দেখো দেখো, এই দেখো কোথায় পালিয়ে,
এ কি এ কি কি হলো?
এই লুকিয়ে পড়েছে, দেখো লুকিয়ে পড়েছে। এ পুচকুর থেকে কম যায় না, দেখো।
আমি করতে পারবো? হবে
এই দেখো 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 মাথা ঢুকিয়ে দিয়েছে, দেখা যাচ্ছে না। এ পুচকুর থেকে কোনো অংশে কম না।
ও খুব বরফ খায়, এই খেয়ে খেয়ে মেয়েরও কি
আমাদের খেয়ে
এ দিয়েছো জেঠুদের দিয়েছো?
অবস্থা।
সব খাওয়া হয়ে গেছে। কখন এসছি আমরা?
না গো কখন না ওই
তো বারোটা বোধ হয়, সাড়ে বারোটা বারোটা।
হ্যাঁ, আমি আহ, দেখলাম সুমন তার মিস কল ছিল, তারপর আবার ফোন করলাম।
হ্যাঁ, ওই যে না দেখে বলছে গেট বন্ধ বন্ধ
হ্যাঁ, গেট কি নিচের আহ, খোলা ছিল নিচের গেটটা?
খোলা ছিল।
ও কাজের লোকদের তো এসেছিল।
হ্যাঁ,
আর আহ, জেঠু তো ওই দিন গেছলে বললে তুমি ওই দিন
এই যে দেখে নিয়েছি, দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি। এই দেখো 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 দেখো,
এটা তো আমার প্লে রুম। প্লে রুম, ইয়া। এটা খেলা না, এই যে কিংডম আছে এরকম।
দেখেছো কি সুন্দর?
কেমন হয়ে গেছে।
ওকে তো একা পাঠাই না তো।
ওইখানে বসেছিলাম, তারপরে আমি ওই আমার সেকশনে গ্রুপ ডি আছে সমুগুলোকে ফোন করলাম।
ধর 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 ওকে ধর।
তারপর
নিচের ফ্লোরেও সোফা দিয়ে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, ছুড়ে দাও, ছুড়ে ছুড়ে দাও।
যাই হোক,
এই তো, আরে বাবা বাবা,
হ্যাঁ,
আচ্ছা, উঠে
বাহ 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 বাহ
বুড়ি, এই যে, এই যে, বুড়িদের মতো তাকালো দেখো।
খেলো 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 কে খেলো?
হ্যাঁ,
ওরে বাবা, গুড়ি পাকা গুড়ি একটা দেখ। মারো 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 মারো, যাও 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 মারো।
ওরে মা গো,
পা দিয়ে মারো, পা দিয়ে মারো, পা দিয়ে মারো, পা দিয়ে মারো,
বাহ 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 বাহ
যাও যাও, তুমি দিদির গ্লাসটাকে নেবে দিদি।
যা যা মারো,
এই তো বাহ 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 বাহ।
পা দিয়ে মারো, পা দিয়ে মারো, এই মারো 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 মারো, বলটা মারো, পা দিয়ে পা দিয়ে মারো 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 মারো।
পাগল পাগল, হ্যাঁ ও খেতে পারবে নাকি?
ওই যে মারছে বলটা, যা মারো মারো পা দিয়ে,
আসুক না, এখানে এসছে তো, এগিয়ে আসুক।
এই পা দিয়ে দিতে
তো ওকে দিচ্ছে, দেখেছিস আমাকে দিচ্ছে না রে, আমাকে দিচ্ছে না, মুখ ঘুরিয়ে দিচ্ছে।
ও তোকে দিচ্ছে, তোকে দিচ্ছে, পাস দিচ্ছে তোকে।
মারো, তুমি মারো পা দিয়ে, তুমি পা দিয়ে মারো,
এইদিকে এইদিকে কে মার মার, তুইও পা দিয়ে মার না তবে।
তুমি পা দিয়ে মারো না, পা দিয়ে মারো, যাও যাও
এই দেখি দেখি দেখি,
হুম,
যা খেলতে পারছে, যা মারো কে,
দাঁড়া না দাঁড়া।
ওই যে ওই যে ওই পা দিয়ে পা মারো মারো মারো।
ঘুরতে দেবে না ওর।
এবার এই যে এই যে ঢুকেছে ঢুকেছে,
এই দেখো, এই যে পুচকি ভেতরে ঢুকে গেছে, খেলা করছে দেখো দিদির সাথে, দেখেছ?
এই যে এই যে টুকি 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 টুকি, ওই এসে,
এই দিদিটা ওখান থেকে ঢুকে গেছে।
এই দেখো।
দিদির সাথে খেলা করছে।
এই যে
উলি বাবল কোথায় ঢুকেছে মনে?
হ্যাঁ বসো। এতক্ষণ
ও বাইরে বেরিয়ে আসবে, খেলবে না ভেতরে দিদির সাথে?
ছিল, এতক্ষণ বসেছিল।
খেললো তো এখন,
এতক্ষণ বসেছিলে? ও মা,
ওই যে আবার ঢুকলো, দেখি যা যা আবার যা, আবার
আবার ঢুকবে?
যাও যাও
যা,
যাও যাও, ভেতরে দিদি খেলছে, যাও
যাও যাও
যা যা
যাও মানা, যাও যাও ভেতরে গিয়ে খেলো, দিদি ভেতরে ওয়েট করছে তোমার জন্য, ওকে ঢুকিয়ে দাও,
যাও ভেতরে যাও। চলো না,
যাও যাও,
যাও।
এই
ওরে বাবা, এই তো এই তো
নিজে নিজে নিজেই পারে, যাও যা যাও যাও যা, এই নাও জলটা নিয়ে
যাও,
এই তো,
ঢুকে গেল, এই নাও না, বসো বসো বসো।
বসো বসো ওখানে বসো।
বসে খেলা করো সোনাটা আমার। উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি কুচি, উরি বাবা।
ও বাবা,
উহ, জল তেষ্টা পেয়েছে সোনাটা।
দে আমি আর তুই খেলি, ও দেখুক।
চুমকিও ভিড়ে পড়েছে ওদের সাথে।
ও বাবা, তিনটে
তিনজন, তিনটে বাচ্চা খেলা করছে একসাথে,
এ বাবা, বুনু বল মারছে, হাত দিয়ে হ্যান্ড বল করছে।
তিনটে বাচ্চা খেলা করছে। এটা সবচেয়ে ধেড়ি বাচ্চা।
হ্যাঁ আবার বেরিয়ে আসছে।
ধর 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 বুনু, ধর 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 বুনুকে ধর, বুনুকে ধর।
এই কুট্টি সোনা আবার বেরোবে, আবার ঢুকবে, আবার ঢুকবে, আবার বেরোবে, আবার ঢুকবে, আবার বেরোবে।
ওরে জলের বোতলটা রাখলো বাইরে।
দাও দাও তো।
আর বুনু শশা খাচ্ছে,
শশা খাচ্ছ? হ্যাঁ শশা খাচ্ছ?
খাচ্ছে রে শশা।
খিদে পেয়েছে, ঘুম থেকে উঠেছেন উনি, এখন ঘুম থেকে উঠেছেন, ঘুম থেকে উঠে এখানে শশা খাবেন।
হুম হুম।
কি এটা, তোমার খেলনা বাটি?
আর খিদে না,
ওই দেখ খেলনা বাটি সুমন, এই যে
শোনো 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 শোনো,
এই যে খেলা, এই যে খেলনা খেলছে বলো, আর শশা খাচ্ছে।
দেখো দিদির সাথে খেলা করছে। আমার তো মনে হয় দিদিটা বোধহয় বেশি দুস্তু, পুচকুর থেকেও দিদিটা বেশি দুস্তু। দেখো চোখে মুখে ধরা পড়ছে, দেখো বডি ল্যাঙ্গুয়েজটা দেখো।
হ্যাঁ ওই দেখ খাবার দেখ,
এই ছোটটা দেখো, I I কুটলি, আই খেলা কর দিদির সাথে, দিদির সাথে খেলা কর।
হ্যাঁ এই বেশি দুষ্ট হয়েছিস না? এই যে বুড়ো, এই যে চোখটা এরম করো তো, এরম করো তো, এরম করো তো।
উনি শশা খেতে ব্যস্ত। ওই বাবা, কোথায় এসছি, কোন বাড়িতে এসছি?
কোথায় এসেছিস?
এটা অন্য বাড়ি তো, অন্য বাড়িতে আসলে ভদ্র হয়ে যান উনি।
তো অন্য বাড়ি। ভাত খাচ্ছে বুনো,
এই যে ওপরে হনু
কি করছে বলতো, দুষ্টুমি করছে না?
বাবা খাচ্ছে।
হনুমান বসে আছে, দেখো বড় হনুমান, ছোট হনুটা খাচ্ছে, বড় হনুটা উপরে বসে ইয়ে করছে।
বড় বড় হনু ছোট হনু খাচ্ছে।
এখানে এখানে বদমাইশি করছে না, খাচ্ছে বাড়িতে।
হ্যাঁ দেখছিস তো, বাড়িতে আমি খাইতে চাই না, বাড়িতে পেস্ট করে এই করে।
চালাক, হ্যাঁ হুম, খুব চালাক হয়েছে তুমি।
হ্যাঁ দেখছিস বুনো, তো তুই আছিস তো তাই খাচ্ছে।
থাক তো, থাক।
হ্যাঁ
আরে ইয়েলো দেখো, শুধু করোনা সেদ্ধ খাই, ইয়েলো হয়ে
বাবা খেতে বসেছে,
ইয়েলো রোজ তো সেদ্ধ খাওয়া, আজ ইয়েলো খেয়ে দাও,
রোজ সেদ্ধ
মাও খাচ্ছে,
আবার কাল ইয়েলো করে দেবে।
শাশ্বতও খাচ্ছে।
গ্রিন করে দেবো। আসো আচ্ছা।
এই দেখো ভাত, ঝুরঝুরে আলু ভাজা, ডাল,
উচ্ছে ভাজা,
এটা মাছের কোনো একটা প্রিপারেশন, দই কিছু, দই কাতলা,
দই, দই কাতলা, দই কাতলা, মাটন,
দই কাতলা,
Mutton Kasha,
আর এটা ছিল
উচ্ছে,
উচ্ছে ভাজা আর স্যালাড, গ্রিন স্যালাড
আর স্যালাড, ডাল, ডালটা বলেছি।
ডাল।
বলেছি।
আয়
দেখো সবাই মিলে এনজয় করছে।
জেঠিন বলেছে একদম বেশি কিছু না, কোনো তরকারি টরকারি কিছু নেই।
না আরো কম করে মাছের ভাত করে তাহলে আর ভালো ছিল।
What is all this? Very bad.
কি এটা?
ওটো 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 ওটো।
ওটো
একটু করবো না,
ভাতি ভাতি কি
যেটুকু হাত না
কি
করে না।
ডালটা ভালো হয়েছে রে, বেশি একটু খাওয়াই ভালো লাগছে আজকে।
বাচ্চাদের এখানে ফ্রি হয় না, কিছুতে ওরা ফটো তোলাতে চায়।
এই আমের টকই তো দিইনি, আসল জিনিস আমের টক এই সময় যেটা দরকার সেটাই তো ভুলে গেলাম তো দিতে।
হুম হ্যাঁ এখন পাতলা করে আমি
আস্তে আস্তে বের করো।
হবে হবে।
এই গরম লাগছে তাই তো? আরেকজন চুটকি মস্তান পালোয়ান,
এসে গেছে, এসে গেছে।
উনি আস্তে আস্তে ফর্মে আসছেন এখন।
জামা খুলেছে
ওই যে খবর নিতে আসছে আমাদের কি এইখানে চলছে।
ঘুম থেকে উঠেছিলেন,
এই যে
একটু নিস্তেজ হয়েছিলেন ঘুম থেকে উঠে,
হাতে না, হাতে হাতে মুখে হাতে নেবে না, আমি যেখানে যাবো না,
এইবার আস্তে আস্তে ওনার খেলা শুরু হবে।
হুম,
ছাড়ো ছাড়ো ছাড়ো, হাতে নেবে না, মুখে মুখের ভিতরে নেবে না, হাতে বের করে আনবে, জানো তো?
দুত্তু করছো তুমি খাবার টেবিলে, সবাইকে বিরক্ত করছো,
মানে নিজে নিজে খাবে।
আর একটু মেখে দেবো
দুত্তু করছো।
এইগুলো।
সুমনদা খুব দই দই পোনা এসব পছন্দ করে।
দই কাতলাটা কেমন হয়েছে মা?
ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে। আমি রেখে দিয়েছিলাম, আবার খাচ্ছি।
দারুণ রান্না করেছে পিয়া, অলরেডি সার্টিফিকেট পেয়ে গেল।
হুম, ভালোই রান্না শিখেছে,
বাবা ভালো হয়েছে দই কাতলা?
হ্যাঁ সত্যি ভালো,
রান্না ভালো হয়েছে।
যাক, সবার ভালো লেগেছে,
হুম,
না, ভালো হয়েছে, দই
এটাই ভালো।
এটাই ভালো।
কাতলাটা ভালো হয়েছে।
আমি আমি অর্ধেক রেখে দিয়েছিলাম, আবার খাচ্ছি।
ভালো আছে।
হুম।
হুম, তাহলে জেঠুকে আরেকটা মাছ দিয়ে
না না না,
শরণ্যা, কেমন হয়েছে দই কাতলা?
জেঠুকে কিছু বলতে আমার ভয় লাগে, জেঠুকে আমি কিছুই তাই বলছি না।
না না, যেটু যা যা যেটু অনেক
জল খেলে
মাটনটা কেমন হয়েছে?
কোল্ড ড্রিঙ্ক কোল্ড ড্রিঙ্ক খেয়েছি আমি।
সত্যি ভালো, সেদ্ধ হয়েছে ভালো।
সেদ্ধ হয়েছে ভালো?
হুম।
বাবার আবার সেদ্ধ না হলে কিন্তু একটু প্রবলেম হয়ে যায়।
বাবা, জেঠু, বাবা, এদের জন্যই মেনলি সেদ্ধটা মাথায় রেখে করা।
একদম। মা মাটন খেয়েছো?
না খাইনি এখন।
না, এখন আর খাই না।
খাবে।
জেঠিমা খাওয়াই হচ্ছে না। আমি খাও খাও।
আমি চোখটাকে বারোটা বাজাবি, হ্যাঁ, চোখ চোখে আইলাইনার দিচ্ছে, চোখই করছে, এরম করছে পাকা।
তুমি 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 একটা জিনিস দিতে পারো,
মাটনটা কেমন হয়েছে মা?
ভালো হয়েছে। আমি আমাকে দেখ দিয়ে দিচ্ছে সব, চোখটা খেয়ে নিয়ে খেয়ে ফেলবো।
যেটা তুমি সকালবেলা আমাকে ভাত খাইয়েছিলে ওরকমই দিতে পারো।
ভালো হয়েছে রান্না।
সকালে
সকালবেলায় ভাত যতক্ষণ দিয়েছিলে ওরকমই।
বাবার তো মাটন খুব প্রিয়।
হ্যাঁ, তাও এখন বেশি মানে একটুখানি
জেঠুকে আরেকটা দিই না, জেঠুর মাংস
না না না,
দিস না।
ভয় লাগে। জেঠিমকে আমি দেবো।
হ্যাঁ, না এটা আমি দেখ তুই রেখেছি, খাচ্ছি তাই।
এইভাবে আমি কি করে
যেদিন আমার থেকে আরো খারাপ।
হুম।
এইভাবে ধরে খাওয়াতে পারি?
না, আমি তোমাকে খাওয়াতে বলিনি।
মানে কি বলছে বলো তো, বুঝতে পারছি না। সকালে কি হয়েছিল আজকে?
ও ডাক্তার আমাকেও বারণ করে।
সকালে যে তুমি যতক্ষণ ভাত দিয়েছিলে।
দই কাতলা করেছে আমার বোন। আমার মানে ও জানে আমার ফেভারিট এটা, সেই জন্য
হ্যাঁ, এটা জানি, সোমদা ভীষণ ভালোবাসে দই কাতলা। হ্যাঁ, তুমি
সেই জন্য মানে দই কাতলাটা আমিও খুব আগ্রহ সহকারে খেতে বসেছি, দেখি কেমন হয়েছে।
যা গরম পড়েছে এখন আর রিচ খাবারও খেতে ইচ্ছে করে না, সবই হালকা পাতলাই রান্না হয়েছে।
হুম, প্রথম গ্রাসই বোঝা যায় যে খাওয়াটা কিরকম হবে।
হুম
জিভে পড়লো, একদম ক্লিক করে গেল।
হুম
thank you.
না, ভালো লাগলো শুনে যে ভালো হয়েছে।
মাছের কোয়ালিটিটাও বেশ ফ্রেশ, শাশ্বত বাজার করে নিয়েছে সকালে,
হুম, না মাছটা আমি রান্নার সময় দেখলাম খুব মানে ফ্রেশ, খুব ভালো।
হ্যাঁ, রান্নাতেই বোঝা যায়।
খুব ফ্রেশ।
ইভেন আজকে মাটনটাও খুব ভালো ছিল, একদম মানে কচি পাঠা ছিল খুব।
মানে সানডেটা যাকে বলে জমে যাচ্ছে, জমে ক্ষীর।
হুম।
তোমার কেমন লাগছে ডাল? ও ভেজিটেরিয়ান খেতে ভালোবাসে, তোমাদের আগেও বলেছি। ওর ফেভারিট হচ্ছে ডাল। মাটনের এক পিস মেটে নিয়েছে, আর ওর জন্য স্পেশাল ভাজা করেছে আমার বোন, কারণ ও মাছে মাছ অতটা খেতে চায় না, ভাজাটা খায় ভালো, সেটাই এনজয় করছে।
হুম, ডালটা ভালো হয়েছে।
ভালো
তোমাকে আরেকবার ডাল দিলাম।
এর সাথে ঝুরঝুরে আলু ভাজা বেশ ভালো কমপ্লিমেন্ট করছে।
আর গরমকালে স্পেশাল আমের এই ঝোল, পাতলা আমের ঝোল, এটা গরমকালের জন্য স্পেশাল।
হুম, আমি লাস্টে এই খাওয়াটার জন্য ওয়েট করে বসে আছি। কাঁচা আমের চাটনি, আমার আর কিছু না হোক গরমকালে এটা লাগবে।
হুম। বৌদি কি লাগবে? সুমনদা কি লাগবে?
না, আর কিছু লাগবে না গো।
আমাকে দেখো দু পিস মাছ দিয়েছে, মানে গরমকালে গরমকালে কে দু পিস কাতলা মাছ খায় বলো?
তোমাকে, তুমি এটা ভালোবাসো, তুমি খাবে, তুমি ভালোবাসো।
তার সাথে মটনের হাজার পিস দিয়েছে।
না মাটন নেই।
হ্যাঁ, ও খাচ্ছে মেটে। মানুষ আমাকে কি ভাববে, মানুষ আমাকে কি ভাববে, বউটাকে খেতে দেয় না
বৌদি যদি কিছু না খায় কি করা যাবে? না বৌদি কিছুই খাতে খায় না,
এই খাচ্ছি তো।
খায় ঘ্যাট চচ্চড়ি ছ্যাঁচড়া।
তাহলে বৌদির জন্য তরকারি করতে হতো।
না না, এটাই তো ঠিকই আছে, ডালটা করেছো যথেষ্ট।
গরমে তো এরকম, গরমে তো এরকম পাতলা ডাল এইসবই ভালো লাগে গরমে তো,
ঠিক আছে, এক একজনের খাবার এক এক রকম, যে যার নিজের মতো খায় সেটা আমার
আলু ভাজা।
একটু ধনে পাতা দিয়ে।
মনে হয় তাকে সেটাই প্রেফারেন্স দেওয়া উচিত।
হ্যাঁ, ভালো লাগে।
তুমি ডালি খাও, আমি মটন খাই, ঠিক আছে?
হ্যাঁ, গুড, ভেরি গুড।
সুমনদা ভালোবাসে আমি কবে জেনেছি, তোমাদের এর জন্মদিনে গেলাম তখন সুমনদা উপরে বলছিল
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আর আমি চেষ্টা করি আমার যে ফাংশনগুলো হয় আইদার দই কালা অথবা কাতলা কালিয়া।
মেয়ে মাছ ভাজা খেলো না, তাই মাকে দেওয়া হলো। বাবা আমাকে ডাল খেতে হবে তো।
সো আজকে অনেক খাওয়া দাওয়া হলো, ভুড়ি ভোজ হয়েছে, পেট ফুলে ঢোল। সো জাস্ট এখন ঘুম পাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরে আবার তোমাদের সাথে দেখা হবে। দারুণ এনজয় করলাম। Have a great day, tata.